আসসালামু আলাইকুম FREE FIRE ভাই ব্রাদার্স, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে টাইটেল এবং থাম্বনেল দিয়ে অবভিয়াসলি বুঝতে পারছো। তো আজকের ভিডিওটা হচ্ছে NO INTERNET PRANK। দেখি 4 রাউন্ড ছেড়ে দিয়ে তারপর খেলা শুরু করব। সো কথা বেশি না বলি ভিডিও শুরু করি।
এই সময় কম, শুরু করো।
প্রথম রাউন্ডের খেলা শুরু, ও কিন্তু আসতেছে। দেখা যাক ও কি আমাকে মারে, আমার নেট না ও কি আমাকে মারবে। ও কিন্তু আমার AWM shot দিয়ে হেডশট দিয়ে মাইরে ফেলছে। এখন কিন্তু দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু। দেখা যাক, আমিও আবারও দাঁড়িয়ে আছি, দেখা যাক ও কি বুঝতে পারে। ও আবারও কি করে, আবারও মেরে দিছে, তাও হেডশট। দেখা যাক আমি কি ম্যাচ নিতে পারি, ও কি বুঝে। আবার তৃতীয় রাউন্ডের খেলা শুরু, কিন্তু MP5 নিছে, ও কিন্তু আসতেছে। ও কিন্তু বুঝে না যে আমি NO INTERNET PRANK করতেছি। ও স্কোপ করে আমার মাইরা দিয়ে বারবার চলে যেতেছে। সমস্যা নাই, আমি দেখবো না। তো তৃতীয় রাউন্ডের খেলা শুরু। দেখা যাক, এই ম্যাচে আমি ইমোট দিতেছি। দেখা যাক ও কি আমাকে এখনও মারে নাকি। আসলে আমি দেখছিলাম যারা NO INTERNET PRANK করে তাদের সাথে এনিমিরা টিম আপ করে যে নেট নেই, আমি দেখি ওর নেট আসে কি না, ওরা কিন্তু তা করতেছে না। সমস্যা নাই, এখন লাস্ট রাউন্ডের খেলা শুরু হয়ে যাবে। সো দেখা যাক আমি কি টানা 5 রাউন্ড নিতে পারি, নিয়ে কি ম্যাচ বুইয়া করতে পারি। সো দেখতে চাইলে ফুল ভিডিও দেখেন, স্কিপ না করে। আর তো মায়ের এবার বসকালাম, ওই NO INTERNET net নাই তাও মায়েরা বসকায় লাইতেছে। দেখা যাক ওকে মারতে পারি। ওর তো মায়ের এলাম, ওরে হেডশট মেরে মারবো এটা দিয়া, সমস্যা নাই। একটা 77 ড্যামেজ খাইছে তাহলে, আরেকটা খাইছে, লাস্ট শট, লাস্ট বাইরা দিছে। সো আজকের ভিডিওটা কেমন লাগছে অবভিয়াসলি কমেন্ট করতে ভুলবেন না। আর যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সো আজকের মতো ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিও আসা অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।